আলম তো খারাপ লুচ্ছ ডকিমেন্টটা আমার করে খারাপ তার সাথে কাজ করবো না সে এখন পর্যন্ত আমার ছবি কেন ব্যবহার করে এই খারাপ লোক কেন ব্যবহার করবে সে কাল তো আর ফল ছিল একত্রিশ হাজার একদিনে তার ফল উনচল্লিশ হাজার হিরো আলমে বদনাম করার কারণে আজকে একদিনে নয় হাজার আবার বাড়ছে ওই দুলে আমাকে ব্ল্যাক মিনি না করে রাখবে আমার না ব্যবহারই না করতে তে আমার কলগুলো ডেকে তার কাছে কেন আমি তো সরল মনে তার সাথে কথা বলছি সে আমার সরল মনে কথা বলছে সে আমার কল কেন করে রাখছে এতদিন তার মানে সে আমাকে ব্ল্যাকমেল করে রাখতে তাহলে ভবিষ্যৎ তার বড় ধরনের ক্ষতি করেছে তা আল্লাহ করে ভালো করে কেবল ওকে আছে আপনাদের সামনে দুই দিন পরিচয় করে দিয়েছি পড়া রিলস ভিডিও বানাইছি তাতেই এই অবস্থা তারপর নাটক গান সিনেমা সিনেমাব নিয়েই জানি করছে আপনি বলে জানা তিনে বিয়ে করলেন আপনি বউ থাকে না কেন আপনি কি কোনো সমস্যা আছে নাকি বউ থাকে না যে আপনি একে বউ থাকে চলে যায় তা আমি তখন বললাম এই আমার বউ থাকে না কৃষক তো আমি পারি কিনা তুমি একজন আমাকে থেকে দেখো আমি পারি কিনা তা আমার নাম দিয়ে তো হিরো আলম আমি সব থেকে হিরো কিনেছিলাম তোমরা দেখবো এই কথা বলছে এই থেকে আগে পথে আগে পিছনে সেই কথাগুলো কাটে সাটে কি করছে তো হিরো আলম আমাকে থাকার অর্ডার দেওয়া হ্যাঁ থাকতে বলছে কিভেনটাকে অর্ডার করছে এখন শোয়া মুনি হঠাৎ করে আপনার দেখতেছেন গত কয়েকদিন ধরে দুই দিন ধরে তো আমার নামে বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা বলছে আমি নাকি তাকে কেন কাজে ডাকতেছি না এখন মানে এই দিনই তামার নাকে বিভিন্ন মেয়েকে সে সহ্য করতে পারছে তা আজকে আপনারা সবাই জানেন আজকে সংবাদ সম্মেলনের একটাই কারণ অনেক টাইমে হিরো অলমক নিয়ে অনেকে নেগেটিভ পজিটিভ তো থামতেছে না একের পর এক নেগেটিভ লেগে আছে এর মধ্যে আপনি সবাই জানেন আমরা তিরিশটা মেয়ে নতুন নিয়ে কাজ শুরু করেছি এর মধ্যে তিরিশটা মধ্যে আমরা তেইশটা মিনিটে তেইশটা অলরেডি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি এর মধ্যে পাঁচটা মেয়ে খুবই অল্প টাইমে আপনাদের সামনে খুব জনপ্রিয়তা পেয়েছি এর মধ্যে এক নম্বরে পেয়েছিলো সোয়ামনি দুই নম্বরে সাথী তারপরে মনে করেন সুমনা তারপরে মনে করে তামান্না লাভলি আরও অনেকে মেয়ে ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা ঋতু তালেকদার অনেক করে নতুন মডেল নিয়ে আসি এর মধ্যে যাই বেশি সবচেয়ে মনে করেন প্রথমে আসে বেশি জন পেয়ে পেয়েছিল সেটা হলো সোয়ামুনি এখন মুনি হঠাৎ করে আপনারা দেখতেছেন গত কয়েকদিন ধরে দুই দিন ধরে আমার নামে বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা বলছে আমি নাকি তাকে কেন কাঁধে ডাকতেছি না এখন মানে এদিন তামান্নাকে নাকে সাথীকে বিভিন্ন মেয়েকে সে সহ্য করতে পারছে তার কথা হলো যে আমাকে এক নম্বরে রাখতে হবে আমাকে আমাকে সব টাইমে এক নম্বরে রাখতে হবে তাদের দুই তিন চারে রাখতে হবে তা এই জায়গাটা এমন একটা টাইম লে জায়গাটা এক একজনের জায়গাটা নিজের করে নিতে হয় পাবলিক কাকে কোন জায়গায় গ্রহণ করবে তা জানি না আমার তার তাদের আপনাদের প্রত্যেকটা আর্টিকে আপনার সাথে প্রেজেন্ট করা এখন জনগণ কাকে ভালো লাগবে সাত্বিক ভালো লাগবে না লাভলিক ভালো লাগবে না মনিক ভালো লাগবে এটা আমি জানি না যাকে জনগণ বেশি করে আমার থেকে সবাই সমান জনই সমান কিন্তু পাঁচটা আমি অল টাইম কন্টিনিউ কাজ করবে এই কথা আমি বলেছিলাম এখন একটা লোকের সাথে কথাবার্তা ঘনিষ্ঠ সম্পর্ক হয় কথাবার্তা বিভিন্ন রকম মনে করেন ভালো মন্দ সুখ দুঃখ হয় যে আমরা তার গল্প করি ফ্যামিলির কথা করি ফ্যামিলির বাইরে গল্প করি এর মধ্যে আমাকে ফ্যামিলির গল্প করতে পেরে সে একদিন আমাকে বলতেছে মানে আচ্ছা আপনি একটা কথা বলেন তো আমি বলো করতে আপনি বলে হ্যাঁ তিনটে বিয়ে করলেন আপনি বউ থাকে না কেন আপনি কি কোনো সমস্যা আছে নাকি বউ থাকে না তো আপনি একে বউ থাকে চলে যায় তা আমি তো এখন বললাম এই আমার বউ থাকে না কৃষক তো আমি পারি কি না তুমি একদিন আমাকে থেকে দেখো আমি পারি কি না তা আমার নাম যেহেতু হিরো আলম আমি সব থেকে হিরো কিনে তোমরা দেখবো এই কথা বলছে এই আগে পড়তে আগের পিছনে সেই কথাগুলো কাটে সাটে কি করছে তো হিরো আলম আমাকে থাকার অর্ডার দে হ্যাঁ থাকতে বলছে গিফটেন্টেকে অর্ডার করছে তাহলে এতদিন মানে এতগুলো মেয়ে কোথায় বলে এবং আরেকটা মেয়েকে সে কোথেকে ফোন দিয়েছে ফোন দিয়ে করছে সেই মেয়ে কথা ওরই আবার সেই মেয়েকে উল্টো বল যে আলমের নামে বলে আলমকে ভালো না আমার কথা আছে সেদিনকে আপনি যখন আমাদের জন্মদিন হলো আমার ছেলের মহিনের সেই দিন লাভলি আমি সবাই আমরা সাথে সবাই নাচ গান করছি তামান্না তামান্না বেশি আমাকে ধরে ধরছে তুমার চুমি করছে ওর হাতে ধরতেছে ধরে এত দৌড়ে ধরে কেন তো এই হল কথা ই আমাকে ধরে ধরে কেন ও মেয়ে সেটা কোনো বা ওর হিসেবে আমাকে চাই দে ওই ছাড়া বেশি ধরে ধরবে না তো এখন এই বিষয়টা সে বিভিন্ন একের কল আমার না কলাই আমার কথা বলছে আমার কথা যে লোকটা ভালোই না খারাপ লোক সেই লোকটা তুমি এখন পর্যন্ত দেখেন সে কালকে মনে করেন সে টাইম লাইনে নেয় টাইম লাইন না থাকার কারণে সে করছে কি হাঁধে বাদে কথাবার্তা বলার পরে আমি যখন কোন কে এত এই সমস্ত বলতেছে আমারকার লোক লিঙ্ক পাঠাইতেছে আমি কোনো এত লিঙ্ক পাঠাই কিছু তারপরে দেখার পরে দেখি না ওই আমার বিরুদ্ধে এক একবার এক কথা বলতেছে তারপরে আপনি দেখেন আমি আপনাকে ইয়ে দেখাই প্রুফ দেখাই যে আমি লোক ভালো না যে লোকটা ভালো না সেই লোকে সে এখন পর্যন্ত টাইম লাইনে কেন তার ব্যবহার ছবি ব্যবহার করতেছে দেখেন আমার মানে আলম তো খারাপ লুচ্ছি ব্যবহার করে খারাপ তার সাথে জীবনে কাজ করবো না সে এখন পর্যন্ত আমার ছবি কেন ব্যবহার করে এই খারাপ লোক কেন ব্যবহার করবে সে কাল ছিল এত্রিশ হাজার একদিনে তার ফলোয়ার উনচল্লিশ হাজার হিরো আলমে বদনাম করার কারণে একদিনে সাথে নয় হাজার সাত বাড়ছে ফলোয়ার বাড়ছে দেখেন তাহলে যেই লোকটা ভালো না তার মানে এই জায়গা শোয়া মুনি আইছিলো আমাকে ব্যবহার করার জন্য আমাকে ব্লাক মিন করে আচ্ছা তার সাথে আমি খারাপ গল্প করছি সুখের গল্প করছে আমার ফ্যামিলির গল্প তার ফ্যামিলি গল্প করছে করার পরে ওই দুল আমাকে ব্ল্যাকমেইলই না করে রাখবে আমার ধর করে ব্যবহারই না করতে পারবে তা আমার কলগুলো রেকর্ড তার কাছে কেন আমি তো সরল মানে তার কথা বল সে আমার সরল মনে কথা বলছে সে আমার কল কেন করে রাখছে এতদিন তার মানে সে আমাকে ব্ল্যাকমেইল করে রাখতে চাইলে ভবিষ্যৎ আরও বড় ধরনের ক্ষতি করেছে তা আল্লাহ করে ভালোই করে কেবল ওকে নিয়ে আছে আপনাদের সামনে দুই দিন পরিচয় করে দিয়েছি পড়া রিলস ভিডিও বানাইছি তাতেই এই অবস্থা তারপর নাটক গান সিনেমাবতো নিয়েই জানি আমি তো মিউজিক ভিডিও করার টার্গেট করছিলাম এরপরে তারপর নাটক পাঁচটা একদম পাঁচটা মিউজিক ভিডিও করবে তার মধ্যে একটা মিউজিক আমি অলরেডি কালকে আমি আর সাথে শ্যুট করছি সেটা আজকে আপনার অল্প মেয়ের করবে একটু পরে আপনার সাথে কথা বলার পরেই এখন ঘটনা হলে কি তারা যে কথাবার্তাগুলো বলতেছে আমি ভালো না সেই লোকটাকে নিয়ে সে বারবার কেন তো একটু পর ছবি আসতে ভিডিও আপলোড করতেছে তারপরে দুই নম্বর কথা ওকে আমরা একটু কাজে থেকে ভিডিও তো রাখার কারণ হলে তার একটা বয়ফ্রেন্ড আর থেকে থাকে আর তার বিয়ে ঠিক হয়ে আছে তারে মনে করে আটে ইংরেজ করে আনতেও পড়ানো আছে তো এখন তার বয়ফ্রেন্ড আমাকে ফোনটা করছে ভাই আমার তো তার বিয়ে থেকে হয়ে গেছে ওকে একটু কাজে না নিলে হয় না আমি ভাই হিসেবে আপনি অনুরোধ করতে সবজি আপনি কাজে নিন না এই জন্য আমরা এইদিন ওকে একটু খুব কমে কাজে রাখতেছি আজকে দেখো ফোন করে বললাম তো ওকে কেন কাজে কম ডাকতেছি কাল কর মা আমাকে ফোন দিল অনেকবার ফোন দিলো বাবা হ্যাঁ আমার মেয়ে ভুল করছে বোঝে না সব মেলে ডেট করেছে তুমি ওকে কিছু বলো না আচ্ছা ঠিক আছে বলবো না ওই একের পর ওই তারপরে আরও ভিডিও সারে আর আপনি কোনো লোক বলতে থাক কালকে আসতে বলতে